ইসলামপুরে তৃণমূল কংগ্রেস নেতা বাপি রায় খুন মামলায় মেহমুদ আলম নামে এক তৃণমূল কংগ্রেস নেতা সহ তিনজনকে গ্রেপ্তার করল ইসলামপুর থানার পুলিশ। ধৃত তৃণমূল কংগ্রেস নেতা সহ তিনজনকে পুলিশ ইসলামপুর মহকুমা আদালতে পেশ করল। সূত্রের খবর, সোমবার রাতে ইসলামপুর শ্রীকৃষ্ণপুর এলাকা থেকে ইসলামপুর থানার রামগঞ্জ ফাঁড়ির পুলিশ মেহমুদ আলম, শাহিদ আলম, মঞ্জুর আলম নামে তিনজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। ধৃতদের মধ্যে মেহমুদ আলম এলাকায় তৃণমূল কংগ্রেস নেতা হিসেবে পরিচিত। দলীয় নেতা খুনের মামলা দলের কর্মী যুক্ত থাকায় দলীয় নেতৃত্ব বেশ খানিকটা অস্বস্তিতে পড়েছেন। ধৃত মেহমুদ আলম ইসলামপুরের বর্ষিয়ান বিধায়ক আব্দুল করিম চৌধুরীর অনুগামী হিসেবে পরিচিত। পুলিশ খুনের তদন্তের কাজ গুটিয়ে নিয়ে আসার নিহতের পরিবার অভিযুক্তদের ফাঁসির দাবি করেছেন।
যারা অ্যারেস্ট হয়েছে এই যে আজকে ইদানিং মেহমুদ, সাজ্জা, ইয়ে, সাইদ আর মঞ্জুর, এদের নাম আমরা ফার্স্ট থেকে বলে আসতেছি। এদের পুরো প্রুফ পাইছি, যেখানে বাপি মার্ডার হয়েছিল সেখানে মেহমুদ খুদ নিজে প্রেজেন্ট ছিল, আমি নিজে চোখে দেখছি। তারপরে ওদের বাইকগুলো সম্পূর্ণ আমরা ইয়ে আগের থেকে পুলিশকে দিয়ে আসছি, কিন্তু পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না ওদের বিষয়ে, যার জন্য ওদের অ্যারেস্ট করতে পারছিল না। যাকে এই যে অ্যারেস্ট করে নিয়ে আসছে মেন শুটার, ও আইসে ওদের নাম ইয়ে করছে হয়তো, তারপরে পুলিশ কালকে ওদেরকে অ্যারেস্ট করছে। এরা একদম নাম্বার ওয়ান। এরা যারা অ্যারেস্ট হয়েছে এই যে আজকে ইদানিং মেহমুদ, সাজ্জা, ইয়ে, সাইদ আর মঞ্জুর, এদের নাম আমরা ফার্স্ট থেকে বলে আসতেছি। এদের পুরো প্রুফ পাইছি, যেখানে বাপি মার্ডার হয়েছিল সেখানে মেহমুদ খুদ নিজে প্রেজেন্ট ছিল, আমি নিজে চোখে দেখছি। তারপরে ওদের বাইকগুলো সম্পূর্ণ আমরা ইয়ে আগের থেকে পুলিশকে দিয়ে আসছি, কিন্তু পুলিশ কোনো ক্লু পাচ্ছিল না ওদের বিষয়ে, যার জন্য ওদের অ্যারেস্ট করতে পারছিল না। যাকে এই যে অ্যারেস্ট করে নিয়ে আসছে মেন শুটার, ও আইসে ওদের নাম ইয়ে করছে হয়তো, তারপরে পুলিশ কালকে ওদেরকে অ্যারেস্ট করছে। এরা একদম নাম্বার ওয়ান। এরা একটা চুরি করছিল কিছুদিন আগে এর কাকাতো ভাই তাজিমুল রহমানের বাড়িতে, বাপি ওখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, ওকে দিয়ে বিচারটা ওরা করাইছিল, যার জন্য চোরদেরকে ও বাপি ধরে এনে শাস্তি করছিল। কিছু শাস্তি করার কারণে এদের একটা মানে মনের ভিতরে একটা কোনো ক্ষোভ ছিল, এরা বলে গেছিল যে তোমাদেরকে আমরা দেখে নেব, আর ঠিক এর চার পাঁচ মাসের ভিতরে ওরা এই কাজটা করলো।
তা এই যে মীমাংসার কারণে কি মরতে হলো বাপিকে মনে হচ্ছে?
হ্যাঁ, মীমাংসার কারণে হয়তো এটাই হচ্ছে মেন সূত্র ওদের। ওদেরকে যে ধরে নিয়ে আসছে, মারধর করছিল ওরা, এটাই ওদের মেন সূত্র। বাপি ওদেরকে ধরে নিয়ে আসছে, এরা চুরি করছিল, চুরি করার পরে বাপি ধরে আনে এদেরকে স্বীকারও করাইছে, স্বীকার করার পরে এদেরকে জাস্ট হালকা হালকা একটু শাস্তিও করছিল, যার জন্য এরা ক্ষোভে এই কাজটা করছে।
আপনি কি মনে করেন এরাই তাহলে মেন আসামি?
এরা মেহমুদ একদম মেন আসামি, এক নম্বর আসামি মেহমুদ, ও মাস্টার মাইন্ড, এক নম্বর চোর, ও চুরি করে খায়।
মেহবুব কোন দল করে?
মেহমুদ কোনো দলের না, ও একটা চোর। ও চাইছিল একটা দল করতে, নির্দলের একটা হয়ে একটা পার্টিকে একটা মানে একটা নির্দল একটা টিকিট নিয়ে জিতাতে চাইছিল, ঠিক আছে।
আগে টিএমসি ছিল, পরে আবার কংগ্রেস চলে গেছে।
ও টিএমসি টিএমসি ও একটা নির্দলের পার্টি করে একটা পার্টিকে জিতায় ও চাইছিল একটা নেতাগিরি করবে, একটা জায়গা তৈরি করবে, কিন্তু সেটা বাপির কারণে হতে পারে না। বাপি তৃণমূল পার্টির হয়ে খুব ভালো কাজ করছে, ভালো সম্পূর্ণ ক্যান্ডিডেটকে জিতাইছে, এটাই ওদের একটা আরো বিশেষ খুব।
এদের বাইরেও কি আর কেউ থাকতে পারে আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, সেটা পুলিশ ইনভেস্টিগেশন করছে।
এরা তিনজনই তো ছিল সেদিন হোটেলে নাকি?
এরা মেহমুদ একদম আমার সামনে ছিল, মেহমুদ আর হোটেল মালিক। যখন আমার ভাই মারা যায়, আমার আমাকে ফোন করে, আমি ফার্স্ট যখন দৌড়ে গিয়ে দেখি হোটেল মালিক বিজয় গুপ্তা, আর তার যখন ওকে আমি গিয়ে থ্রেডিং করি যে আমার ভাই কোথায়, আমার ভাইকে কে মারছে, তখন ওই মেহমুদ ভিতরে কোথাও লুকাই ছিল, ও আবার দৌড়ায় বেরোয় আসছে সামনে। ওকে আমি ফেস টু ফেস দেখছি। তখন থেকে আমি বলে যাচ্ছি, আমার মোবাইলে পুরো এই যে সিসিটিভির ক্যামেরার যে ভিডিওগুলো আছে টোটাল ওদের, হ্যাঁ ভিডিও তো নেই কিন্তু ওদের ফটোগুলো আছে, ছবিগুলো, ওদের যে বাইকগুলো আছে আমি বাইকগুলো চিহ্নিত করে বারবার বলছি পুলিশকে যে এই যে বাইকগুলো আছে, যার যার বাইক আমাদের লোকালিটিতে আমরা সবার বাইক চিনি, নাম্বার দেখতে লাগবে না, এমনি আমরা গাড়ি দেখলেও চিনে যাই।
হ্যাঁ, ভিডিও আছে, ভিডিও আছে, হ্যাঁ, ওগুলো আমরা ছবি পেয়েছি। বলুন, আপনি বলুন। ঠিক আছে,
সম্পূর্ণ বাইক আমরা পুলিশ প্রশাসনকে দেখাইছি স্যার, এই যে এই যে ইয়েগুলো, কিন্তু পুলিশ এতদিন ওদের বিষয়ে কোনো ক্লু পায়নি, যার জন্য অ্যারেস্ট করতে পারেনি।
আপনার নাম কি?
আমার নাম বাপ্পা রায়।
তো শোনা যাচ্ছে যে তিনজন অ্যারেস্ট হয়েছে, কি বলবেন এটা?
হ্যাঁ, দেখুন, আজকে এই কেসে তিনজনকে ফরওয়ার্ড করা হয়েছে। তাদের নাম হলো মেহমুদ আলম, মঞ্জুর আলম এবং শাহিদ আলম। এই কেসে মুক্কারাম রাহি নামে একজন বর্তমানে পিসিতে রয়েছে, তাকে ইন্টারোগেশন করে তার লিডিং স্টেটমেন্ট অনুযায়ী এদের ইনভলভমেন্ট জানা যাচ্ছে, সেই কারণে এদের অ্যারেস্ট হয়েছে। তো আচ্ছা, এদের অ্যারেস্ট করা হয়েছে, মেহমুদ আলমকে অ্যারেস্ট করা হয়েছে নিয়ার গুপ্তা হোটেলের কাছেই, এবং বাদবাকি দুইজন যারা রয়েছে তাদের শ্রীকৃষ্ণপুর নামক জায়গা থেকে অ্যারেস্ট
কোথায় থেকে অ্যারেস্ট করা হয়েছে এদের?
দুই দুজনের নামটা একটু নামটা একটু
করা হয়েছে। হ্যাঁ, তিনজনের নাম হলো মেহমুদ আলম, মঞ্জুর আলম এবং আরেকজনের নাম হলো শাহিদ আলম।
বলছি, এই যে তিনজন ছিল, এরা কি সেদিন ঘটনাস্থলে উপস্থিত ছিল?
দেখুন, এখন তো ইনভেস্টিগেশন is going on, ঠিক আছে। এরা ঘটনাস্থলে ছিল এবং এক প্রত্যেকের রোল ছিল, প্লে করেছিল, ঠিক আছে। এখন ইনভেস্টিগেশন চলছে, এই মুহূর্তে আর এই বিষয়ে
বলছি, এদের মধ্যে
মেহমুদ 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 আলমের কি রোল ছিল যদি একটু?
প্রত্যেকেরই রোল রয়েছে, ইনভেস্টিগেশন চলছে, তদন্ত চলছে, তদন্ত এখনো প্রাইমারি লেভেলে রয়েছে, ঠিক আছে। সবাই আজকে ফরওয়ার্ড হলো এদের।
বলছি, এদের মধ্যে কি কেউ মাস্টার মাইন্ড বলে মনে হচ্ছে?
প্রত্যেকেরই ইনভলভমেন্ট রয়েছে, যাদের এই পর্যন্ত পাঁচজন অ্যারেস্ট হয়েছে এই কেসে, প্রত্যেকেরই ইনভলভমেন্ট রয়েছে।
কি টাইপের ইনভলভমেন্ট রয়েছে স্যার, যদি একটু বলেন।
এরা ইনভলভ রয়েছে এই কেসে, সেটাই মুহূর্তে ডিসক্লোজ করছি না তদন্তের স্বার্থে। ঠিক কোর্টে এদের ফরওয়ার্ড করা হয়, এদের ন্যাচারালি বেল পেয়ার করা হয়েছিল, সেটা বেল লার্নেড কোর্ট রিজেক্ট করেছে বেল পেয়ারটা, ঠিক আছে।
আজকে কি হলো কোর্টে যদি একটু বলেন? কয়দিনের
চোদ্দ দিনের জেল হেফাজত, জেল হেফাজত।
জেলে? পুলিশ রিমান্ডে চাই?
না, পুলিশ আপাতত এই কেসে আজকে রিমান্ডের কোনো পেয়ার দেয়নি।